Good morning from Singapore. আজকে আমাদের সিঙ্গাপুরের সেকেন্ড ডে। আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো সিঙ্গাপুরের Vibrant একটা এরিয়া China Town এবং সিঙ্গাপুরের famous Marina Bay Sands, Merlion Park এবং এর আশেপাশের সব এরিয়া। সিঙ্গাপুর যেহেতু খুব এক্সপেন্সিভ একটা কান্ট্রি, তাই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কোনো এন্ট্রি ফি ছাড়া সিঙ্গাপুরে কি কি প্লেস এক্সপ্লোর করতে পারেন। এই দিন আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে যাই। ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। ব্রেকফাস্ট প্লেসটা খুবই সুন্দর করে সাজানো ছিল আর ব্রেকফাস্টে অনেক আইটেম ছিল, 70-80টা আইটেম তো হবেই। এক এক টাইপের কুইজিনের জন্য এক একটা সেকশন ছিল। Chinese, Japanese, French, Korean, Indian আরও অনেক টাইপের ফুড ছিল। বাট আনফর্চুনেটলি ওদের চিকেন হালাল ছিল না আর অনেক খাবারেই পর্ক ছিল। এজন্য আমরা ট্রাই করি ব্রেড, এগ, ফ্রুটস এই টাইপের বিভিন্ন বেকারি আইটেম দিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেলতে। ব্রেকফাস্ট শেষে আমরা বের হয়ে যাই চায়না টাউনের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে বের হয়েই একটা বাস স্টপ ছিল, ডেলফি অর্চার্ড বাস স্টপ। ওখান থেকে আমরা বাসে উঠবো চায়না টাউনে যাওয়ার জন্য। সিঙ্গাপুরের প্রতিটা বাসেই নাম্বারিং করা আছে। এক এক নাম্বারের বাস এক এক রুটে চলে। বাস স্টপে এরকম বোর্ডে লেখা থেকে দেখে নিতে পারবেন কোনো স্পেসিফিক এরিয়াতে যাওয়ার জন্য আপনার কত নাম্বার বাসে উঠতে হবে, কোন বাস কত মিনিট পর আসবে তাও ওখানে শো করবে। যেমন আমরা 174 নাম্বার বাসে করে যাব China Town, এখানে শো করতেছে সেটা 2 মিনিট পর আসবে।
একদম টাইম মতো আসে ওদের বাস, এক মিনিটও লেট পাবেন না আপনি। তো 174 নাম্বার বাস চলে আসলে উঠে পড়ি আমরা। বাসে ওঠার সময় যে MRT card ছিল আমাদের কাছে ওইটা স্ক্যান করতে হয়। আবার যে স্টপেজে নামবো, নামার সময় স্ক্যান করে নামতে হয়। তাহলে অটোমেটিক্যালি ওই MRT card থেকে ভাড়া ডিডাক্ট হয়ে যায়। অর্চার্ড রোড থেকে China Town যেতে আমাদের ভাড়া লাগছিল পার পার্সন মাত্র 1.5 SGD-র মতো, যা বাংলাদেশি টাকার 140 টাকার মতন। ভাবা যায় সিঙ্গাপুরের মতো এক্সপেন্সিভ কান্ট্রিতে এত কমে আপনি এক প্লেস থেকে আরেক প্লেসে যাইতে পারতেছেন এসি বাসে হ্যাসেল ছাড়া আর কম সময়ের মধ্যে। সিঙ্গাপুরের রাস্তাঘাট এত পরিষ্কার, গাছের পাতা এত সবুজ আর সবকিছু এত অর্গানাইজড যে শুধু ওদের এই ক্লিনলিনেসের জন্যই সিঙ্গাপুরের প্রেমে পড়ে যাই আমরা দুইজন। গুগল ম্যাপে সার্চ দিয়েও দেখতে পারবেন এক প্লেস থেকে আরেক প্লেসে যেতে কত নম্বর বাসে আপনার উঠতে হবে। লাইক আমাদের মতো যদি অর্চার্ড রোড থেকে China Town যেতে চান তাহলে গুগল ম্যাপে যদি এভাবে সার্চ দেন এবং পাবলিক ট্রান্সপোর্ট অপশানে যান তাহলে ওখানেই বাস নাম্বার শো করবে। এমনও হতে পারে এক প্লেস থেকে আরেক প্লেসে যেতে আপনাকে 2-3 বার বাস পাল্টাতে হতে পারে, সেটাও গুগল ম্যাপে শো করবে। বাট 2-3 বার বাস পাল্টাতে হলেও কোনো হ্যাসেল নেই, কারণ ওদের বাস সিস্টেম খুবই অর্গানাইজড। আমাদের কান্ট্রির উবারের মতো ওদের ওখানে গ্র্যাব নামক অ্যাপ আছে, বাট গ্র্যাব সিঙ্গাপুরে খুবই এক্সপেন্সিভ। সো যারা আমাদের মতো ট্রান্সপোর্টেশনে খুব বেশি খরচ করতে চাচ্ছেন না তারা MRT অথবা বাস ইউজ করতে পারেন এক প্লেস থেকে আরেক প্লেসে মুভ করার জন্য। আমাদের দুইজনেরই ওদের বাস সিস্টেম খুবই ভালো লাগছে, এজন্য আমরা সব প্লেসে মোস্ট অফ the time বাসেই ট্রাভেল করি। 25-30 মিনিট পর আমাদের নামায় দেয় চায়না টাউনের সামনে একটা রাস্তায়। ওখান থেকে 3-4 মিনিট হেঁটে গেলে পেয়ে যাব China Town. সিঙ্গাপুরে আসলে আপনাকে অনেক হাঁটতে হবে, সেই মেন্টাল প্রিপারেশন নিয়ে রাখবেন। ট্যুরিস্ট থেকে শুরু করে সবাই এখানে দেখছি অনেক হাঁটে। সবকিছু ঘুরে দেখার জন্য ডেইলি যে কত কিলো হাঁটছি তার কোনো হিসাব নাই। বাট ওদের রাস্তায় আপনার হাঁটতেও অনেক ভালো লাগবে। আগেই বলছি ওদের রোডগুলো এত সুন্দর ক্লিন, চারপাশ এত ডেভেলপড, অর্গানাইজড যে আপনার এক এক রোডে হাঁটতেই ভালো লাগবে। আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল, ওখানে একটা মসজিদ দেখলাম, তো ভাবলাম এর পাশে নিশ্চয়ই হালাল রেস্টুরেন্ট থাকবে। একটা হালাল রেস্টুরেন্ট পেয়েও যাই মসজিদটার একদম পাশে, তাজ অথেন্টিক ইন্ডিয়ান কুইজিন নামে। ওখানে লাঞ্চটা করে ফেলি। আমরা কাবাব আইটেম অর্ডার করি, কিন্তু ওদের খাবার আমার একদমই ভাল লাগেনি, কোনো স্বাদ গন্ধ তেমন নাই।
লাঞ্চ করে চলে যাই China Town স্ট্রিটে। এরিয়াটা যে এত Vibrant, এই রোডে খুব সুন্দর সুন্দর শপ আর সবকিছু অনেক কালারফুল। এটা একটা টুরিস্ট স্পট, এই জন্য এরিয়াটার ভাইবই আলাদা। ননস্টপ মিউজিক বাজতেছিল, সবাই যে যার মতো শপিং করতেছিল। তো আমরাও সুভিনিয়ার হিসেবে ফ্রিজ ম্যাগনেট কিনি কয়েকটা। এই এরিয়াতে সবকিছুর দাম বেশি হলেও সুভিনিয়ারের প্রাইস রিজনেবল লাগছে। ফ্রিজ ম্যাগনেট 3 SGD করেছিল। আর তিনটা ছোট মিরর কিনছি সিঙ্গাপুর লেখা, সেটাও কম দামি ছিল।
না, দেখো তো কোনটা পছন্দ হয় কিনা। সবচেয়ে ডিফিকাল্ট চয়েস, কোনটা নিব?
ওখানে সুভিনিয়ার বাদে আর কোনো কিছু কেনার মতো নাই। প্রাইস বেশি মনে হয়েছে টুরিস্ট স্পট দেখে। তো এরপর কালারফুল শপগুলা ঘুরে ঘুরে দেখলাম আমরা। এই এরিয়াটা শুধু ঘুরে দেখতেই ভাল লাগবে আপনাদের। আর এখানে চাইনিজরা বেশি আসে, কারণ সব চাইনিজ রেস্টুরেন্টে অথেন্টিক চাইনিজ ফুড পাওয়া যায়। একটা আইসক্রিম দোকান দেখি, আইসক্রিম কিনে একটা 2 SGD দিয়ে, মজা ছিল অনেক। আমাদের দেশের স্বাদ থেকে একটু ডিফারেন্ট স্বাদ ছিল আইসক্রিমটার। China Town স্ট্রিটের ওখানেই একটা MRT station ছিল। তো আমরা পরবর্তী দিনে ইউজ করার জন্য দুইটা কার্ডে 10 SGD করে টোটাল 20 SGD recharge করে নেই। সিঙ্গাপুরে একটা জিনিস ভাল লাগছে, রাস্তায় এরকম র অরেঞ্জ জুসের ভেন্ডিং মেশিন ছিল। মাত্র 2 SGD-তে 4টা অরেঞ্জের জুস দেয়। এটা পুরা মানি অর্ধে একটা জুস ছিল।
ওই যে স্ম্যাশড হচ্ছে। হুম। কোথায় জুস পড়তেছে? নিচে নাকি? ওয়াও, কতগুলো দিচ্ছে 2 টাকায়, মানে $2। এতগুলা? ও কোনো পানি মিক্স করবে না মনে হয়। ভাই রে ভাই। ওই
সো ওখানে প্রায় ১ ঘন্টা হাঁটাহাঁটি করে ঘুরে দেখে এরপর আমরা যাই মেরিনা বে স্যান্ডস এরিয়াতে। মেরিনা বে স্যান্ডস এরিয়াতে বাসে করেই যাব। China Town স্ট্রিট থেকে বের হয়ে কিছু দূর হেঁটে একটা বাস স্টপ ছিল। গুগল ম্যাপে বাস নাম্বার দেখে সেই বাসের জন্য ওয়েট করতে থাকি বসে। ৫-৬ মিনিটের মধ্যেই চলে আসে সেই বাস। ওদের বিল্ডিংগুলো খুবই পশ, তো বাসে বসে বসে এভাবে বিল্ডিং দেখতেছিলাম ওদের। ১৫-২০ মিনিটের মধ্যে পৌঁছায় যাই মেরিনা বে স্যান্ডস এরিয়ার একটা বাস স্টপে। এই এরিয়াটা আরও বেশি পশ।
সরো, মাথা নিচে মাথা নিচে,
বাস থেকে নেমে একটা ব্রিজ দেখি, অ্যান্ডারসন ব্রিজ।
সামনে চলে যাও।
এই ব্রিজ থেকে রাতের সিঙ্গাপুরের ভিউটা খুবই সুন্দর।
সুন্দর তো।
ব্রিজ ঘুরে দেখে এরপর ম্যাপ দেখে হেঁটে হেঁটে যাই মার্লায়ন পার্কের ওখানে। এই এরিয়াটা খুবই সুন্দর। সামনে যে রিভার দেখতে পাচ্ছেন এটার নাম সিঙ্গাপুর রিভার, যার ওই পারে Marina Bay Sands Art Science Museum আর এই পাশে Merlion Park. এই মার্লায়ন পার্কে এরকম একটা মার্লায়ন স্ট্যাচু আছে যা একটা half lion and half fish ক্রিয়েচারকে represent করে, কারণ সিঙ্গাপুরের অরিজিনাল নেম ছিল সিঙ্গাপুরা, যার মিনিং হলো লায়ন সিটি। আর অনেক আগে সিঙ্গাপুর মেইনলি ফিশিং ভিলেজ হিসেবে পরিচিত ছিল, তখন এর নাম ছিল টেমাসেক, যার মিনিং হলো সি টাউন। সো এই পার্কটা আর এই স্ট্যাচু সিঙ্গাপুরের হিস্ট্রি এর একটা সামারি রিপ্রেজেন্ট করে। একটা সাজেশন হলো, এই এরিয়াটায় দিনের বেলা না এসে রাতে, I mean সন্ধ্যার পর আসা ট্রাই করবেন। সন্ধ্যার পর লাইটিংয়ে অনেক সুন্দর লাগে এই এরিয়া।
মার্লায়ন স্ট্যাচুটার সামনে ছবি তুলে এরপর আমরা রিভার ক্রুজ করব বলে ডিসাইড করি। মার্লায়ন পার্কের ওখানেই রিভার ক্রুজের টিকিট কাউন্টার ছিল। ওয়ান ওয়ে অথবা রাউন্ড ওয়ে রিভার ক্রুজের অপশান ছিল। রাউন্ড ওয়েতে এই পুরা এরিয়া ঘুরায় আবার এখানেই নামাই দিয়ে যাবে, আর ওয়ান ওয়েতে অপর পারে নামাই দিবে। আমরা যেহেতু মেরিনা বে স্যান্ডসে যাব, যা অপর পারে, এজন্য ওয়ান ওয়ে টিকিট কাটি। ওয়ান ওয়ে অপশানের টিকিট প্রাইস ছিল পার পারসন 8 SGD করে। এই ক্রুজ থেকে দুই পাশেরই খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, আর অনেক বাতাস ছিল, এজন্যে খুব ভালো লাগতেছিল।
While on the boat, do not put your hand or stick anything out of the window. For your own safety, do not stand on your seats or climb onto the roof. Should a life jacket be required, Europeans and locals. In 2004, with Marina Bay down to create the Marina Bay Reservoir, the old pier no longer served its original purpose and was to be replaced. The last bumboat departed in 2006. However, it
এই যে এটা হলো সিঙ্গাপুরের ফেমাস আর্ট সায়েন্স মিউজিয়াম। এটা 7 PM এ ক্লোজ হয়ে যায়, আর এর এন্ট্রি ফিও ভালোই এক্সপেন্সিভ আছে। সো আর্ট সায়েন্স মিউজিয়ামে যেতে হলে আপনাদের আসলে সন্ধ্যার আগে আসতে হবে। এটা হলো হেলিক্স ব্রিজ। এর ডিজাইন হিউম্যান ডিএনএ এর স্ট্রাকচার থেকে ইন্সপায়ার্ড হয়ে বানানো। এই বে এরিয়াতে এই ব্রিজ ম্যারিনা সাউথকে ম্যারিনা সেন্টারের সাথে লিঙ্ক করে। এরপর হাঁটতে হাঁটতে আমরা চলে যাই ম্যারিনা বে স্যান্ডসের সামনে। বিশাল উঁচু এই ম্যারিনা বে স্যান্ডস একই সাথে resort, world's most expensive casino, shopping mall, museum, restaurants, sky park, infinity swimming pool, আরও অনেক কিছু। একদম টপ ফ্লোরে হলো স্কাই পার্ক, যেটায় এন্ট্রি ফি অনেক কস্টলি, বাট এটার যে শপিং মল সেটায় কোনো এন্ট্রি ফি নাই। সো মেরিনা বে স্যান্ডসের ভিতরে যাওয়ার ফ্রি অপশন হলো এর শপিং মল, যার নাম the Shoppers at Marina Bay Sands visit করা। এই শপিং মল এত বেশি পশ যে আমাদের কেনার মতো কিছুই ছিল না এখানে, বাট শপিং মলটা খুবই সুন্দর। আমরা আসলে ঘুরে ঘুরে অ্যাপেল স্টোর খুঁজতেছিলাম, ফাহাদের ফোন এক্সচেঞ্জ করবো এজন্য।
এগুলা ধরো আম্বানির বউদের জন্য একটাই এডিশন বের হয় না ওরকম। এটা সুন্দর। সাকিবের বউ, ওর সেম এটা আছে সাপ।
দেখতে তো সেই কম দামি মতোই, তার দাম বেশি কেন? আচ্ছা, এই অ্যাপেল মানে ওই অ্যাপেল তো? এদিকে তো এক্সিট, বাইরে নাকি?
অ্যাপল স্টোরটা খুবই সুন্দর। This is the first Apple store in the world entirely surrounded by water. ট্যুরিস্টরা এই বে এরিয়াতে ঘুরতে আসলে অ্যাপল স্টোরে এসে একবার ঘুরে যায়।
নিয়ে ঢুকতে তাহলে ঢুকতে দিবে, নাহলে ঢুকতে দিবে না শিওর। $1599। 16, এই যে 16 Pro, 16 Pro। কিনবা?
এরপর আমি একটু অ্যাপল ওয়াচের বেল্ট ট্রায়াল দিয়ে দেখতেছিলাম।
হয়ে গেছে। না।
এই ম্যারিনা বে এরিয়াতে আরেকটা মেইন অ্যাট্রাকশন হলো Gardens by the Bay, but অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 10টা বেজে গিয়েছিল। এই জন্য ঠিক করি নেক্সট দিন আসবো গার্ডেন্স বাই the বেতে। আপনারা এমনভাবে প্ল্যান করবেন যেন একই দিনে Merlion Park, Marina Bay Sands সাথে গার্ডেন্স বাই the বে ঘুরে যেতে পারেন, কারণ এগুলো সব একই এরিয়াতে।
এই যে এটা আমাকে মানাবে।
সো এরপর আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। সেমভাবে বাসে করে অনেক চিপে চলে আসি অর্চার্ড রোডে। আমাদের আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, সব রেস্টুরেন্টের জন্য অফ হয়ে যায়। বাট আমাদের হোটেলের সামনেই 7-Eleven ছিল, ওদের চিকেন সবই হালাল। ওখান থেকে আমরা সেট মেনু কিনে এটা দিয়েই ডিনার সেরে ফেলি। সো এই ছিল সিঙ্গাপুরে আমাদের সেকেন্ড ডে। নেক্সট দিন আমরা এক্সপ্লোর করব সিঙ্গাপুরের সেন্টোসা আইল্যান্ড আর সাথে ঘুরে দেখাবো magical night show of Gardens by the Bay, which was my most favorite activity of the Singapore tour. Till then, Allah Hafiz.